এখন আছি Sreemangal Grand Sultan Tea Resort and Golf. এই এই জায়গায় আপনাদের রেস্ট্রিকশন আছে, এই জায়গায় লোকাল ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হয় না। আবার রুমের ভিতরে গিয়ে রুম নিতে হবে, রুম নিলে আপনারা এসে এগুলা ভিতরে ঢুকতে পারবেন। আমরা রুম নেই নাই, তাই আমরা ঢুকতে পারি নাই ভিতরে। অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা জায়গা। প্রতিদিন অনেক মানুষের সমাগম ঘটে এই জায়গায়, অনেকে ছবি তুলে, গেটের সামনে দাঁড়িয়েই অনেকে ছবি তুলে। চা বাগান শ্রীমঙ্গল। আহ, আচ্ছা,
এগুলা তো সাথে সাথে ওরা কেটে দিয়েছে।
হ্যাঁ, এনে দাঁড়ানো যায়। আমরা এখন চা বোর্ডে আছি, তাই না?
হ্যাঁ, তারপরে রাস্তা।
বাংলাদেশ চা বোর্ডে আছি। চা বোর্ডের বাগানগুলা এত সুন্দর, যদি বৃষ্টি হইতো তাহলে পাতা আরো অনেক বেশি থাকতো। বৃষ্টি না হওয়ার কারণে গাছগুলাতে পাতার সংকট, তাই না?
হ্যাঁ,
শ্রীমঙ্গল খুব সুন্দর একটা শহর।
এই দিকে চা বোর্ডের অফিসটা
এটা হচ্ছে অফিস, বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট।
হ্যাঁ,
একটা চমৎকার।
আমরা যাওয়ার সময় যাই ওইদিকে, ওই যে টমটম ওইদিকে যাই।
এখন আমরা একদম বাগানের ভিতরে আছি। এই জায়গায় অনেক মানুষ আবার বসবাসও করে। যারা এই জায়গায় বসবাস করে তারা এই বাগানেই কাজ করে। বাগানে এই চায়ের সাথে রিলেটেড তাদের জীবনযাপন। আবাসিক এলাকা, এনে লোকজন থাকে।
দেখি রাস্তা বন্ধ করে
এদিকের যে বাড়ি ঘরগুলো আছে সবাই
এগুলো তো মানে কোম্পানির ঘর।
বাগানের বাগানের আন্ডারে পড়ছে এগুলা।
হ হ হ।
বিভিন্ন কোম্পানির ওরা কাজ করে, বিভিন্ন কোম্পানির এক একটা, এক এক কোম্পানির এক একটা বাগান।
হুম হুম।
তো এই বাগানগুলাতে ওদের কাজ করে, তারা এই বাগানের উপর নির্ভরশীল। এই যে এই বাড়ি ঘরগুলা, মন্দির, দক্ষিণা কালী মন্দিরের পাশে একটা গাছ আছে। এই গাছের মধ্যে নিয়ত করে আপনি গিরো দিলে, যে নিয়তে গিরো দেওয়া দেওয়া হয় এটা আসলে পূরণ হয়, এই এলাকার মানুষেরা বিশ্বাস করে।
এখান থেকে আর একটু দেখাই, আমরা অনেক উপরে আছি এখন, অনেক উপরে, সমতল থেকে অনেক উপরে। এই টিলাটার নাম হচ্ছে লাল টিলা। আমাকে যিনি নিয়ে এসেছেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু।
হাই দাদা, ড্রাইভ করবেন?
করো করো না ভাই, করো না না করো।
করেন আনলে সমস্যা না, করেন। হ্যাঁ।